জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের উদ্যোগে গড়িয়ার বোড়ালে অনুষ্ঠিত হল হজ প্রশিক্ষণ শিবির এবং দোয়ার মজলিস। এই বছর জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলস পশ্চিমবঙ্গের আটান্ন জন ভাগ্যবান সাথীকে নিয়ে পবিত্র ফরজ হজে যাত্রা করবে। সেই প্রস্তুতি পর্বের এক গুরুত্বপূর্ণ ধাপ ছিল এদিনের এই প্রশিক্ষণ। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং ব্লক থেকে প্রায় তিনশো জনেরও বেশি হাজি সাহেব এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলস বিশ্বস্ততার সাথে হজ ও ওমরার পরিষেবা প্রদান করে আসছে। মূলত ওমরা বা হজে যাত্রীদের নিয়ে গেলেও দু হাজার চব্বিশ সাল থেকে ফরজ হজ পালনেরও স্বপ্ন পূরণ করছে জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আপনার সামর্থ্যের মধ্যেই এবার পূরণ হবে পবিত্র হজ যাত্রার স্বপ্ন। বিশ্বাস আর আন্তরিকতার সাথে এই ট্রাভেলস দিচ্ছে উন্নত মানের পরিষেবা, যা আপনার হজকে করবে আরও সহজ ও সুন্দর। কম খরচে হজ, এটাই জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অঙ্গীকার। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এদিনের অনুষ্ঠানের আয়োজক জমজম ট্রাভেলসের কর্ণধার আলহাজ হাফেজ আনোয়ার সাহেব কি বললেন শুনুন।
সমস্ত হাজী সাহেবরা ছিলেন, আলহামদুলিল্লাহ আজকের সবাই কম বেশি এসে গেছেন। আপনারা সবাই জানেন যে হজের ময়দান, হজের সফরটা কঠিন সফর। তিপ্পান্ন ডিগ্রি পঞ্চান্ন ডিগ্রি গরম, সেই গরমে প্রচুর মানুষ তারা সেখানে ইন্তেকাল করছে। আবার অনেক সাথী তারা সহজভাবে হজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় মেহমান হয়ে তারা সেই মক্কা মদিনার পথে রওনা দিয়ে সেখান থেকে সমস্ত কাজ তারা গুছিয়ে পালন করে আবার তারা ইন্ডিয়াতে ফিরছে। ওই জন্য আজকের আমাদের তিনশো হাজিকে নিয়ে প্রোগ্রাম করা হয়েছিল।
আলহামদুলিল্লাহ, আজকের আমাদের অনুষ্ঠান দু হাজার পঁচিশ সালে ফরজ হজের প্রোগ্রাম, লাস্ট প্রোগ্রাম। আজকের আমরা তিনশো টোটাল হাজিকে নিয়ে আজকের আমরা দোয়ার মজলিস এবং হজ প্রশিক্ষণ যেটা বলা হয়, লাস্ট প্রোগ্রাম আমরা করছি আলহামদুলিল্লাহ। এবছর দু হাজার পঁচিশ সালে আমাদের এই জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে টোটাল ফিফটি এইট আটান্ন জন সাথীকে নিয়ে আমরা ফরজ হজে যাচ্ছি, আমি নিজে। এবং আমরা উমরার ক্ষেত্রে যেমন গাইড করি, ঠিক ফরজ হজের ক্ষেত্রে সেরকমভাবে খাওয়া থেকে শুরু করে একই হোটেলে থাকা থেকে শুরু করে এবং আটান্ন জন সাথী আমরা একই ফ্লাইটে করে নিয়েছি আলহামদুলিল্লাহ। দু হাজার পঁচিশ সালে হজ আমরা আটান্ন জন সাথী একই ফ্লাইটে যাব। আমাদের ডেট হয়েছে বাইশে মে, এই মাসে বাইশ তারিখ আলহামদুলিল্লাহ এগারোটা পনেরোয় আমরা ফ্লাইট করে যাব। আমরা সারা বিশ্ববাসীকে কাছে আবেদন করছি খাস করে দোয়া করার জন্য, যাতে আমাদের হজের প্রোগ্রাম সুষ্ঠুভাবে মানে খুব সুন্দরভাবে আমরা করতে পারি।
এই যে আপনাদের এই ট্রেনিং অনুষ্ঠান হচ্ছে, কারা কারা উপস্থিত আছে?
জি, এখানে উপস্থিত রয়েছেন সেই সুদূর বেলডাঙ্গা থেকে মুফতি আব্দুর রহমান সাহেব এসেছেন এবং আমাদের হযরত মাওলানা আব্দুল হামিদ সাহেব কাসিম সাহেব তিনি এসেছেন এবং মুফতি আব্দুল আজিজ সাহেব বারুইপুরে তিনি এসেছেন, হ্যাঁ, ওনারা সবাই ট্রেনিং দিচ্ছেন এবং সবাই দোয়া করবেন আজকের অনুষ্ঠানে।
এনারা দিচ্ছে? আচ্ছা আচ্ছা, আপনারা কি উমরার পাশাপাশি ফরজ হজেও নিয়ে যান?
ওমরার পাশাপাশি প্রতি বছর দু হাজার চব্বিশ সালে এবং ফরজ হজে আমরা গিয়েছিলাম এবং পঁচিশ সালেও যাচ্ছি এবং আমাদের ইচ্ছা আছে প্রতি বছরে ফরজ হজকে সামনে রেখে উমরার কাজও ইনশাল্লাহ আমরা প্রতি মাসে করে যাচ্ছি।
যারা উমরায় যেতে চায় বা ফরজ হজে যেতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে?
আমাদের সঙ্গে ডাইরেক্ট ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং বিভিন্ন জায়গায় আমাদের কাউন্টার করা রয়েছে, সেখানে যোগাযোগ করবেন। আমার mobile number seven six double nine five three seven two two four, এই নম্বরে ফোন করলে আমাকে পেয়ে যাবেন।
এটা কি একটাই ট্রেনিং হচ্ছে না আরো ট্রেনিং হবে?
না, এর আগে আমাদের দুটো ট্রেনিং অলরেডি হয়ে গেছে আমাদের এই ট্রাভেলসের তরফ থেকে, এটা আমাদের তৃতীয় ট্রেনিং। মহিলা ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট পুরুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে গাইড কে করবে?
আমি নিজে গাইড, আমি নিজে যাব এবং আমি নিজে গাইড করবো সম্পূর্ণ ওমরার মতো।
আপনি নিজে যাবেন?
যারা এর আগে ওমরায় গেছেন আমাদের সাথে জানেন যে আমরা খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় জিয়ারাত, সম্পূর্ণ হজের ক্ষেত্রেও সেই সেম পরিষেবা।
কতদিন আপনাদের এই ট্রাভেলস?
দু হাজার পনেরো সাল থেকে।
আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু বলুন।
আমার অফিস অ্যাড্রেস গড়িয়া বোড়াল কেক কোম্পানির সন্নিকটে, বর্তমানে আমরা অফিসে রয়েছি, এটাই আমাদের head office।
জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পরিষেবা কতটা আন্তরিক এবং নির্ভরযোগ্য তা জানতে আমরা কথা বললাম সেই সব পুণ্যার্থীদের সাথে যারা এর আগে এই ট্রাভেলসের মাধ্যমে ওমরা অথবা হজ পালন করেছেন। কি বললেন তারা, শুনুন।
ওর নাম ঈসা আহমদ, মুফতি ঈসা আহমদ স্যার। জয়নগর বাড়ি আমার। আমার ঠিকানা হলো শরদত্ত রোড, এগারো নম্বর ওয়ার্ড, জয়নগর, মজিলপুর পৌরসভা।
এই জমজম ট্রাভেলস থেকে আপনি উমরায় গিয়েছেন? এদের পরিষেবা কেমন?
হ্যাঁ জি হ্যাঁ জি হ্যাঁ আমরা গিয়েছি, আমি অনেককে পাঠিয়েছি।
হুম।
তো আলহামদুলিল্লাহ আমি যেটা পেয়েছি সেটা হলো এই যে বড় একটা এবাদতের জন্য যখন আমরা যাই তো ওখানে গিয়েই তো এবাদতের জন্যই নিবেদিত হই আমরা সবাই, কিন্তু অনেক সময় খাওয়ার দাওয়ার থাকার বিভিন্ন ধরনের ডিস্টার্বের জন্য এবাদতগুলো ডিস্টার্ব হয়ে যায়। সেটা আমি আমার এর পূর্বে আরও অন্য ট্রাভেলসে সেটা আমি যোগাযোগ করে অনেক সময় গিয়েছি বা দেখেছি, আমি কয়েকবার আলহামদুলিল্লাহ আপনার দোয়া গেছি। তো জমজম ট্রাভেলসে যাওয়ার সেটার মধ্যে পার্থক্য হলো এই, এখানে গিয়ে আর কোনো রকমের চিন্তা কিছু থাকে না, এবাদতে মনোনিবেশ করার জন্য যথেষ্ট। এবং তার সাথে সাথে এই হাফেজ আনোয়ার সাহেব জমজম ট্রাভেলসের যে কর্ণধার, তিনি সাথে করে নিয়ে যে এ টু জেড সব জায়গায় যায়, তার সাথে সাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা সবটাই তিনি এত সুন্দরভাবে দেখেন এবং এত সুন্দরভাবে সবাইকে নিয়ে পরিচালনা করেন যা অন্য ট্রাভেলসের থেকে বিরল আলাদা।
আপনি কি এর আগে এই জমজম ট্রাভেলস থেকে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি জমজম ট্রাভেলস থেকে আমি দু হাজার তেইশ সালে তেইশ সালে গিয়েছিলাম, আর তারপর চব্বিশ সালে ফরজ হজ করলাম আর কি।
বললেন জমজম ট্রাভেলস থেকে পরিষেবা কেমন পেয়েছেন?
হ্যাঁ, এই জমজম ট্রাভেলসে করে ও তো পরিষেবা খুব সুন্দর, এত সুন্দর পরিষেবা ওনার ওখানে নিয়ে যাওয়া থেকে একদম মানে আসা পর্যন্ত সবসময় গাইড দিয়ে আমাদের থাকে, এবং ওখানে যত সব জায়গা যেসব জায়গা আমাদের যাওয়া নিয়ে যাওয়ার কথা সব জায়গা নিয়ে গেছে। কিংবা খাওয়া দাওয়ার ব্যাপারটা এত সুন্দর মাপের উম, ওখানে গিয়ে কারোর কোনো কষ্ট হয় না, আর হোটেলের সামনেই খাওয়া উনি দিয়ে দেবেন এরকম। হ্যাঁ, কিংবা বুফে সিস্টেম আছে, সেটাও খাওয়া যায়।
আপনি একা গেছিলেন না ফ্যামিলি?
না, আমি ফ্যামিলি গিয়েছিলাম।
ফ্যামিলি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য খুব ভাগ্যের বিষয় যে আমাদের এলাকায় আলহাজ হাফেজ আনোয়ার সাহেবের তত্ত্বাবধানে কয়েক বছর যাবৎ হজ এবং উমরার যে পরিষেবা চলছে, আলহামদুলিল্লাহ আমরা খুব স্যাটিসফাই।
আমার নাম মাওলানা ফিরদৌস আলম, গোচরণ থেকে এসেছি, জাঙ্গালিয়া।
জমজম ট্রাভেলস থেকে গিয়েছিলেন?
জমজম ট্রাভেলসে অনেকজনকেই পাঠিয়েছি আলহামদুলিল্লাহ। তো যারা গিয়েছেন তাদের কাছ থেকে যতটুকু খবর আমরা নিয়েছি এবং তাদের সাথে সম্পর্ক আমাদের আছে, তো আলহামদুলিল্লাহ প্রত্যেকেই বলেছে যে হুজুর যাদের হাত দিয়ে আমরা গিয়েছি, নো ডাউট কোনো অসুবিধা নেই, সব কিছুই পরিষেবা আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি।
আমি ডাক্তার শামসুদ্দিন শেখ, জীবনতলা থেকে এসেছি।
ভালো হ্যাঁ, আচ্ছা, আপনি কি জমজম ট্রাভেলস থেকে গিয়েছিলেন?
হ্যাঁ, দু হাজার চব্বিশ সালের আগস্টে আমি ওমরায় গেছিলাম, আমার ফ্যামিলি, আমি জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসে গেছিলাম।
হ্যাঁ।
তো সেখানে পরিষেবা খুব উন্নত মানের পেয়েছি এবং যাওয়া আসা টোটাল বিশ্বের সবচেয়ে ভিআইপি পরিষেবার মধ্যে আমরা ছিলাম, হাফেজ সাহেব আমাদেরকে দিয়েছেন। এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা এভরিথিং, নো কোনো চিন্তাভাবনা নয়, কোনো কিছু নয়, যেটা বুফে সিস্টেমে খাওয়া বা নিজের নিজের মনের পছন্দ মতো খাওয়া, এরকম পরিষেবা উনি দিয়েছেন। আর ইবাদতের সম্পূর্ণ যা যা পরিকাঠামো আছে সেগুলোর উপরে হাফেজ সাহেব নিজে থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন।
আমার নাম হাজি গিয়াসুদ্দিন পুরকাইত, হাওড়া জেলা, পায়রা থানা, রানিহাটি পুরকাইত পাড়া থেকে আমি এসেছি।
আপনি আহ, জমজম ট্রাভেলস থেকে হজ বা উমরায় গিয়েছেন?
হুম, আমি গিয়েছিলাম দমদম, মাস তিনেক চারেক হলো আমরা গিয়েছিলাম এই হাজি আনোয়ার সাহেবের সাথে। হুম
পরিষেবা কেমন পেয়েছেন?
হুম পরিষেবা খুব উনি ভালোই করেছে।
জি হ্যাঁ, আমি গিয়েছিলাম নভেম্বর নভেম্বর ডিসেম্বরের দিকে গিয়েছিলাম।
কতদিন আগে? আচ্ছা আচ্ছা।
হালকা ঠান্ডা ছিল। তো আলহামদুলিল্লাহ এই জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলস খুব ভালো পরিষেবা দিয়েছেন আমাদের সাথীগণ। ছেচল্লিশ জন আমরা সাথী ছিলাম।
তখন
জি জি, তার মধ্যেই আমি ছিলাম, তো আমার ওয়াইফও ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা পরিষেবা খুব ভালো পেয়েছি। যথেষ্ট আমাদেরকে মনিটরিং করেছেন, খাওয়া দাওয়া থেকে নিয়ে প্রত্যেকটা জায়গায় তোয়াফ করানো থেকে নিয়ে আপনার প্রত্যেকটা জায়গায় সাই এবং ইত্যাদি আরও যেগুলো দর্শনীয় স্থান আছেন সেই জায়গাগুলো আমাদের খুব সুন্দরভাবে উনি গাইডলাইন করেছেন। ওই জন্য আমি সকল দর্শকবৃন্দদের বলবো, যারা আল্লাহর ঘরে তোয়াফের জন্য এবং আল্লাহর নবীর জিয়ারাতের জন্য যাবেন, মনে নিয়ত করেছেন, ইনশাল্লাহ আপনারা সমস্ত ট্রাভেলস থেকে এই জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এই ট্রাভেলসকে বেছে নেওয়ার চেষ্টা করবেন। কেননা আমরা নিজেরাই প্রমাণ পেয়েছি, সুন্দর পরিষেবা দিয়েছেন, গাইডলাইনটা খুব সুন্দর রেখেছেন। এবং আমরা যে রুমে থাকতাম, উনি রুমে গিয়ে আমাদেরকে বারবার জিজ্ঞাসাবাদ করতেন কি প্রয়োজন কি প্রয়োজন নয় ইত্যাদি ইত্যাদি, উনি বিস্তারিত খেয়াল রাখতেন। ওই জন্য আমরা সবাইকে ইনভাইট করছি যে এই ট্রাভেলসে সবাই যাওয়ার চেষ্টা করবেন। আর লিল্লাহি, আল্লাহর জন্য সবাই যাবেন, একমাত্র আল্লাহর জন্যই আমরা উমরা হজ এই উদ্দেশ্য নিয়ে সবাই যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।